আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের জন্য আরেকটি বিকালের নাস্তায় ঝটপট একটি মজাদার মুচমুচে পাকোড়া নিয়ে হাজির হলাম। শীত আসতে না আসতে শীতের এই মৌসুমে মজাদার এই পাকোড়া রেসিপিটি অবশ্যই শেয়ার করতে ভুলে যাবেন না। প্রিয় মানুষদের মাঝেও লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন।
তাহলে কি বেগুন, বাঁধাকপি, মূলা নিতে হবে?
চলুন আপনাদেরকে সাথে নিয়ে শুরু করি আজকে আমি কি দিয়ে এই মজাদার পাকোড়াটা রেডি করেছি। দেখে হয়তো বা বুঝতে পারছেন কিনা জানি না, তবে আমি এখানে চিড়া নিয়েছি। চিড়াটা যে কোনো চিড়া হলে হবে, তবে চিড়াটাকে আমি 20 মিনিটের মতো পানিতে ভিজে রেখেছিলাম। তারপর চিড়াটা যখন ফুলে উঠেছে তখন আমি পানিটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। চিড়ের পরিমাণ যতটুকু নেবেন তার থেকে ডিমটা এভাবে একটা বা দুটো দিয়ে দিবেন। এখন আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা খুবই সামান্য করে আমি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। এখন হাত দিয়ে খুব ভালো করে আমি সবগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরেকটু উপকরণ দিয়ে দিচ্ছি, তাহলে এই বড়াটা বা পাকোড়াটা ক্রিপসি হবে আর মুচমুচে হবে, খেতেও দারুণ লাগবে। আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো ইউজ করতে পারেন বা ময়দাও দিতে পারেন। দিয়ে হাত দিয়ে আবার ভালো করে একটু আমি মিশিয়ে নিচ্ছি। আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন চুলায় চলে যাব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে আমার পছন্দ মতো আমি ছোট ছোট করে প্রথমে কয়েকটা বড়া ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের এটা করে নিতে পারেন।
এক পিঠ হয়ে গেলে এখন আরেক পিঠ আমি উল্টিয়ে দিচ্ছি। চিড়ে দিয়ে যে এত মজাদার একটি পাকোড়া তৈরি করা যায়, না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না, আর কেউ কিন্তু খেলেও বুঝতে পারবেন না এটা চিড়ার তৈরি হয়েছে। আপনাদের কাছে আরেকটি কথা মনে করে দিতে চাচ্ছি, যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখবেন তারা প্লিজ লাইক করতে ভুলে যাবেন না, শেয়ার করে দেবেন, আর আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থেকে যাবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না। দেখুন আমি একটু কড়া কড়া করে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। এবার ওই ফ্রাই প্যানেই আমি আরও কয়েকটি ভেজে নেব। এগুলো আমি একটু বড় সাইজের করে দিয়েছি। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ আমি ঠিক আগের নিয়মেই এভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। নিয়ে গরম গরম পরিবেশন করেন। এতটা ইয়াম্মি এবং মজাদার মুচমুচে চিড়ার এই পাকোড়াটি সবাই অনেক বেশি পছন্দ করবে।
আলু বাজারে নাই, এখন তো।
তৈরি হয়ে গিয়েছে মুচমুচে মজাদার চিড়ার পাকোড়া। বিকালের নাস্তায় বা সন্ধ্যের নাস্তায় এই আইটেমটি আপনারা রাখতে পারেন। ঘরে যদি চিড়া থাকে তাহলে চিড়া দিয়ে চমৎকার নাস্তাটি বানিয়ে ফেলতে পারেন। ছোটরা থেকে শুরু করে বড়রা অনেক বেশি পছন্দ করবে। এরকম ভিডিও পেতে হলে ভিডিওর পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
তাহলে কি বেগুন, বাঁধাকপি, মূলা নিতে হবে?
আজ এখানেই শেষ করছি, ধন্যবাদ।